হাই ফ্রেন্ডস, অনেকদিন পর আজকে অবশ্য কোনো মন্দির টন্দির না, যদিও মন্দির তোমাদেরকে তাও দেখাবো আমি। আপাতত চললাম আমি আমাদের গ্রামের বাড়ি রুকুনপুর। গ্রাম মানে সে বলার বাইরে যে কীরকম গ্রাম, আমরা অর্ধেক রাস্তা চিনতে পারছি না। তো আপাতত দেখো এখানে শুধু বাঁশ বাগান আর আম বাগান, যদিও আমরা আম আনতেই যাচ্ছি আমাদের বাগানে। তো আপাতত এই দেখো তোমাদের জন্য আম বাগান দেখাচ্ছি।
ওই দেখো বাঁদিকে বাঁশ বাগান,
হ্যাঁ, এই যে বাঁদিকে দেখো আম বাগান।
ওইটা আম বাগান।
হ্যাঁ, আম বাগান আছে তো, বাঁশ আছে আমও আছে, দুটোই আছে একসঙ্গে, তো দুরকমই আছে।
ও,
তো এখানে এটার মধ্যে, এখানে এই বাগানের মধ্যে কিন্তু আমাদেরও আম বাগান আছে, যদিও আমি সেটা জানি না কোন জায়গাটায়, সেটা কাছাকাছি আসলে হয়তো বুঝতে পারবো, কারণ অনেকদিন পর পর আসা হয় তো। তো আপাতত চলো তোমাদেরকে একটুখানি বাগান দেখাই, কারণ প্রকৃতি দেখতে সবাই ভালোবাসে। একদম গ্রাম মানে একদম পুরো যে এখনকার দিনে আধুনিক টাইপের গ্রাম না, এখানে যোগাযোগ ব্যবস্থাও খুব মানে মানে আগেকার দিনের গ্রাম মতোই বলা যায়।
এটা ইতিহাসের যুগের গ্রাম।
রাস্তাটাই কেবল পাকা হয়েছে, তাছাড়া এখানে যোগাযোগ ব্যবস্থা একদম সে আগেকার দিনের মতো, মানে আসতে গেলে টোটো তোমাকে বুক করতে হবে, না আগে থেকে বলে রাখতে হবে গাড়িটা নিয়ে, তাছাড়া কোনো অপশন নেই। তো তাও আমরা যাচ্ছি বাড়ি বাজানো।
না, একটা সময় বাস চলতো, এখন বাস বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, মানে লোকজন বেশি যাতায়াত করে না বলে সে বাসও বন্ধ হয়ে গেছে। তো চলো আপাতত যাই, গিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। গ্রামে এন্ট্রি নিচ্ছি। তো এখানেও একটা মন্দির আছে, সেটা হচ্ছে বসুলক্ষ্মী তলা।
এই যে এখানে একটা মন্দির আছে, এই যে মন্দিরটা,
এখানে মনে হয় নিমাইয়ের চরণ ছিল বা আছে, what ever কিছু একটা, তো পরে আমি তোমাদেরকে বলছি, কারণ আমি জানি না।
এই যে আমাদের সব বাঁশ বাগান, আম বাগানের এলাকা,
ও, আর এই যে এইটা হচ্ছে আমাদের বাঁশবাগান আর আমবাগানের এলাকা, মানে এখান থেকে শুরু হয়েছে। তো সেই আম বাগানের, মানে আম বাগান তো অবশ্য আমাদের লিস্ট দিয়ে দেওয়া হয়, কারণ অত বাগানের আম কে খাবে।
এগুলো সবই আমাদের এলাকা।
হ্যাঁ, এই বাঁশবাগান আম বাগানটা কিন্তু আমরা ছেড়ে চলে এসেছি। আগে যেটা দেখালাম ওখানেই আম বাগান ছিল, এটা বাঁশবাগান। তো আমাদের বাড়ির কিছু গাছ আছে, সেই বাগান গাছেরই আম আনতে জন্য আমরা গ্রামে ঢুকে গেছি। তো চলো আমরা ঢুকছি। অবশ্য আমাদের গ্রামের বাড়িটাও কিন্তু 250 থেকে 300 বছরের পুরনো। তো আপাতত চলো যাই। এই যে গ্রামের আশপাশের বাড়ি, আমরা পৌঁছেই গেছি। আমাদের সুস্বাগতম করার জন্য হয়তো কাকিমা থাকবে। আচ্ছা, এই যে আমরা চলে এসেছি আগেকার দিনের পুরনো বাড়ি। এইটা ছিল আগেকার দিনে, মানে যে আমাদের দাদুর দাদু ছিল, উনি কিন্তু জমিদার ছিলেন, তো ওনার এটা বৈঠকখানা ছিল। তো এই দেখো বাড়িটা, আর এই আশপাশের এলাকায় যে জায়গাগুলো দেখছো সবই কিন্তু আমাদের। এই বাগানটা, এগুলো সব হচ্ছে আমাদের। তো চলো আমরা এবার বাড়িতে ঢুকি। চ, এই যে আমরা এবার বাড়িতে ঢুকছি। ভেতরটা দেখাই, কারণ পুরো গাছপালাতে ভর্তি হয়ে আছে, চারিদিকে প্রচুর গাছ। এখানে একটা সাদা গোলাপ হয়েছে গরমের সিজনে। এই যে আগে এই দিকগুলোয় গরু থাকতো, এটা মানে কাঠ থাকে, এখনো আছে। এই যে পুরনো সে বাড়ি, এই যে বাড়ির আম গাছ, এটা দশেরই গাছ। এটা ওই যে কাকিমা এখন বলছে তোরা নেটওয়ার্কের বাইরে, আমরা নেটওয়ার্কের বাইরেই ছিলাম, জানি না।
ভালো আছো?
হ্যাঁ, শঙ্কু কখনো ভোলে নাকি? শঙ্কু আমাদের বাড়ির মধ্যে সব থেকে মিশুকে।
আর এই যে গ্রামের বাড়িতে এসে মেতে পড়েছে, সবার সাথে গল্প করতে শুরু করেছে।
ওই বাগানের পাতা থেকে একটা ছোট্ট পাতা নিয়ে গিয়ে বাবার নাকের মধ্যে এরকম করে ঘুরিয়ে দেবে
যা যা যা।
কি খারাপ।
না।
ওরকম কালো কিন্তু সাধারণত দেখা যায় না, এটা সত্যি কথা বল।
আচ্ছা, আমরা এবার বসু লক্ষ্মী তলায় যাচ্ছি। এখানে কি যেন নিমাইয়ের পাদুকা ছিল,
এই মন্দিরটি কত বছরের পুরনো সঠিকভাবে জানা যায় না।
হ্যাঁ ছিল, জানা যায় না।
এটা অনেক বছরের পুরনো।
এটি রাম সীতার মন্দির, কিন্তু এখানে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এবং উনি এখানে পাদুকা রেখে তারপর গঙ্গায় স্নান করে তারপর কোন কোন কার কাছে গেছিলেন, কাটোয়ার ঈশ্বরপুরীর কাছে দীক্ষা নিয়ে উনি সন্ন্যাস নিয়ে নিয়েছিলেন।
হ্যাঁ, মা বসুলক্ষ্মী আছেন এখানে, গঙ্গার ঘাটে স্নান করে। হ্যাঁ, ঈশ্বরপুরী, কাটোয়ার ঈশ্বরপুরীর কাছে দীক্ষা নিয়ে।
ওই দেখো সামনে তমাল গাছ, এই তমাল গাছের একটা ইতিহাস আছে। তমাল গাছ কিন্তু যে সে জায়গায় থাকে না।
এটা কি এখানটা কিছু হয়েছে দেখ, ওই যে ওইখানটা বাঁধিয়েছে টাইলস দিয়ে সব টুবাইরা।
তমাল গাছ ঠাকুরের লীলাক্ষেত্র ছাড়া,
হ্যাঁ, একমাত্র ইয়েতেই দেখেছে, বৃন্দাবনে
শ্রী ভগবানের লীলাক্ষেত্র ছাড়া এই তমাল গাছ দেখা যায় না। এই তমাল গাছ অত্যন্ত পবিত্র জিনিস, সেটি তোমাদের দেখাই।
সব জায়গায় হয়ও না লাগালে। আচ্ছা, কিন্তু সেই পাদুকা কিন্তু এখন আর নেই, সেই পাদুকা কিন্তু এখন চুরি হয়ে গেছে, একজন কেউ চুরি করে নিয়েছে, কিন্তু মন্দিরটা এখনো আছে। তো ঠাকুর আছে, তো চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাই।
ভালো আছিস? কেমন আছিস রে? তারপরে খবর কি বল, কি করছিস এখন?
নিত্যানন্দ মহাপ্রভু, লক্ষ্মীপ্রিয়া, শ্রী শ্রী চৈতন্যদেব, শ্রী শ্রী বীরভদ্র, দেবী বসুধা, মা বসুলক্ষ্মী, যার নামে মন্দির, আর ভগবান শ্রী শ্রী রামচন্দ্র।
হ্যাঁ হ্যাঁ, মন্দির আছে। ও বসুধা মাতার নামেই মন্দিরটা, বসুলক্ষ্মী মন্দির।
হ্যাঁ, বসুলক্ষ্মী, হ্যাঁ
আর তাছাড়া তো নারায়ণ জগন্নাথ সব আছেই।
সবাই আছেন।
কি দিয়ে সব আমাদের জনেরই বয়স হয়েছে ধর।
এই যে সে মন্দিরের আশপাশটা, এটা অনেক পুরনো মন্দির, প্রায় 400-500 বছরের পুরনো মন্দির। মানে মন্দিরটা, ঠাকুরটা আগে এখানে ছিল না, এটা নতুন করে সংস্কার করা হয়েছে। আগে তো পুরনো মন্দির ছিল, এখন যাদের মানে এখানে যারা আছে তারা সব সংস্কার টংস্কার করে মন্দিরটাকে নতুন করে করেছে। তো এই যে আশপাশগুলো, চারিপাশে প্রকৃতিটা সুন্দর, যত যাতায়াতের যোগাযোগ ব্যবস্থাটা একটু খারাপ, কিন্তু চারিপাশটা খুব সুন্দর। প্রচুর হচ্ছে কাকিমা, যার গলা শুনতে পাচ্ছিল তোমরা।
তোর মেয়ের সঙ্গে খুব গল্প করি। মেয়ের সঙ্গে ওর মেয়ে খুব কথা বলে, গটর গটর করে কথা বলে, সব কথার উত্তর দেয়, এমনি খুব স্মার্ট আছে তোর মেয়ে।
হ্যাঁ, আম কাঁঠাল সব নিয়ে আমরা এখন বাড়ির গ্রামের বাড়ি থেকে কৃষ্ণনগরের বাড়িতে ফিরছি।
আচ্ছা, আমরা আম আনতে গেছিলাম। এই যে দেখো কত আম এখানে হচ্ছে। এই দেখো এইখানে, হ্যাঁ এই দেখো এক ট্রেন ভর্তি আম এখানে। এখানে আছে আরো আম আছে, দাঁড়াও, 3 বস্তা, আবার একটা কাঁঠাল দিয়েছে। এত কিছু নিয়ে আমরা ফিরছি এখন। এখন আপাতত আমরা বাড়ির পথে। তো আপাতত টাটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।